আজ আবার একটা রবিবার আর আজ আবার একটা অন্যরকম দিন। আজ আমরা সবাই রাজ্যবাসী অপেক্ষা করে আছি একটা ভালো দিনের জন্য, একটা এমন দিন যেদিন আমরা সুবিচারটা পাব। গত কয়েকদিনের পরিস্থিতিতে না আছে ভিডিও বানাবার কোনো ইচ্ছা, না রয়েছে কিছু লেখালেখি করার ইচ্ছা, সব ইচ্ছাটাই এক কথায় কেমন যেন মিইয়ে গেছে। কিন্তু তা হলেও আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন। আজ আমার আর কিয়ানের কাছে দিনটা বড্ড স্পেশাল, কারণ আজ অনেক কটা মাস পরে কিয়ানের বাবা মানে শুভাশিস আবার কলকাতায় এসেছে। অল্প কটা দিনের জন্য হলেও বাড়ি আসা ব্যাপারটা বড্ড স্পেশাল হয়। এদিকে রবিবার সকালবেলা টানা বৃষ্টির জন্য সারা ঘরটায় গুমোট অন্ধকার। আমি তাড়াতাড়ি করে সকালবেলা চলে এলাম যথারীতি চা বসানোর জন্য। আজকে চায়ের কাপটাও খুব স্পেশাল, কারণ বহুদিন বাদে দুজনে একসঙ্গে বসবো চা খেতে। চা খেতে খেতে আড্ডা দেওয়া ব্যাপারটা বড্ড মিস করি জানেন তো। আর মিস করি ছুটির দিনে সকালবেলা ঘুম থেকে তুলে শুভাশিসের চা দেওয়ার ব্যাপারটা। আজকে যেহেতু খুব বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, আমার রান্নাঘরের জানলাটা একেবারে ঝাপসা হয়ে রয়েছে, তাই জন্য ভাবলাম একটু আদা দিয়ে লিকার চা বানাই। তাই কথা মতো কাজ, অলরেডি সবাইয়ের বেশ ঠান্ডা লেগে রয়েছে, সেই জন্য আদা দিয়ে বেশ কড়া করে লিকার চা বানিয়ে নিলাম। অনেক দিন পরে বাড়ি এসেছে, সেই জন্য আজকে ইচ্ছে আছে বেশ অনেক রকম কিছু রান্না করে খাওয়ানোর। সকাল সকাল চায়ের পাটটা মিটিয়ে নিচ্ছি, তারপর ঝটপট চলে যেতে হবে রান্নায়। শুভাশিস এসেছে বলে আজ আমরা ফুল ফ্যামিলি নিউটাউনে এসেছি, তার মানে জিনিও এসছে। আর সকালবেলা চলছে তার আদর খাওয়ার পর্ব। চায়ের পরে ঝটপট বসিয়ে দিয়েছি রান্না। প্রথমেই বানিয়ে নিচ্ছি একটা উচ্ছে কুমড়ো চচ্চড়ি, আর এদিকে বসিয়ে দিয়েছি মাছের মাথা। এটা কি মাছের মাথা বুঝলেন? ইলিশ মাছের মাথা। বাইরে একা থাকার কারণে শাকসবজি বিশেষ খাওয়া হয় না, সেই জন্য আজকে পুঁই শাকের চচ্চড়ি বানাবার আদেশ ছিল। এখানে একটা মজার ঘটনা দেখে নিন।
যাও, দরজা খোলো।
বল না,
কিন্তু বাইরে তো যাওয়া যাবে না জিনি, বৃষ্টি পড়ছে তো। কে বলছে বাইরে তো বৃষ্টি পড়ছে, দেখ ওই তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি, হ্যাঁ ওই বৃষ্টির মধ্যে আমরা যাবো কি করে?
তো বাইরে যাবেই।
বৃষ্টির মধ্যে আমি যাবো কি করে?
কি হয়েছে বলুন তো? যিনি সকাল থেকে বুঝিয়ে যাচ্ছে ও বাইরের বারান্দাটায় যাবে, কারণ ওই জায়গাটা ওর বড্ড প্রিয়, ওখান থেকে বাইরে দেখতে পায়। কিন্তু বৃষ্টির জন্য আমরা ওকে বাইরে যেতে দিচ্ছি না বলে ভীষণ রাগ, নানাভাবে বোঝানোর চেষ্টা করছে। এদিকে দুটো খাবার বসিয়ে দিয়েছি দেখলেন তো। আর আজকে যেহেতু অনেক রকমের মেনু, সেই জন্য জলখাবারে শুধু ব্রেড বাটার টোস্ট, পুঁই শাকের চচ্চড়ি আর উচ্ছে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এখানে টকবক করে ভাত ফুটছে, আর এটাই হচ্ছে জিনির জন্য মাটন স্টু।
আপনাদের আগেও বলেছিলাম না, সবার আগে আমি বসাই জিনির রান্না। আর এখানে 2 পিস ইলিশ মাছ ছিল, সেটাই একদম পাতলা ঝোল বানাবো। কিয়ান তো ইলিশ মাছ খেতে তেমন পছন্দ করে না, সেই জন্য ওর জন্য পমফ্রেট মাছ ভাজা হবে, আর আমাদের জন্য একদম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল। রেসিপি ডিটেলসে আর গেলাম না, তবে এই রান্নাটায় আমার মনে হয় ইলিশ মাছের টেস্টটা সব দিক থেকে একদম পারফেক্টলি বেরিয়ে আসে। রান্নাটাও ভীষণ সোজা, সেই জন্য আর ঝামেলায় না গিয়ে এই রান্নাটাই থাকলো। এদিকে মাছটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মাছের মাথা দিয়ে চচ্চড়ি একদম রেডি। এই পুঁই শাক দিয়ে ইলিশ মাছের তরকারিটা বড্ড ভালো থাকে, বিশেষ করে যারা অনেক দিন বাইরে থাকে তারা দীর্ঘদিন বাদে বাদে ফিরলে এই রকম খাবারের ক্রেভিং ভীষণ হয়। আর লাস্টে রান্না করে নিচ্ছি মাটন। আজকে একেবারে দুবেলার মতো রান্না সেরে কমপ্লিট করে নেব। দিনের বেলার জন্য ইলিশ মাছ আর চচ্চড়িটা থাকলো, আর রাতের জন্য মাটন কারিটা। মাটন কারিটা আজকে খুব পাতলা করে করব না, একটু ঘন করে করার কথা বলেছে, যাতে পরোটা দিয়ে বা রুটি দিয়ে খাওয়া যায়। এই যে একদম লাল লাল করে বসিয়ে দিয়েছি। আজকে আর বেশি সময় নষ্ট করার ইচ্ছে হচ্ছে না, যতটা তাড়াতাড়ি কমপ্লিট করা যায় সেই জন্য আজ প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে মাটনটা রান্না করে নেব। এদিকে আমাদের রান্নাও অলমোস্ট কমপ্লিট হতে চলল, আর এখানে জিনি তার লাঞ্চ সেরে নিচ্ছে।
জিনি কি খাচ্ছ?
বাইরে এদিকে অঝোর ধারায় বৃষ্টি পড়েই চলেছে। আজকে বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখছি না। যাই হোক, ছুটির দিনে বাড়িতে থাকতে এরকম বৃষ্টি মাঝে মধ্যে মন্দ লাগে না কিন্তু। আর যখনই এই বাড়িতে এত উঁচু থেকে বৃষ্টিটা দেখি তখন বৃষ্টিটাকে একটু অন্যরকম লাগে বই কি। মাংসটা সিটি পড়ে একদম রেডি হয়ে গেছে। এখানে আর একটু ঘন করে নেওয়ার পর্ব চলছে। মাংসটা রান্না করার পরে বাটি করে দুটো পিস টেস্ট না করলে সেই মাংসের স্বাদ নাকি খুব একটা ভালো হয় না, সেই জন্য এখন আপাতত সেই পর্বের তোড়জোড় চলছে।
ওঠো।
টেস্ট করবো নাকি?
হ্যাঁ, টেস্টের জন্য কতটা পেয়েছিস দেখ,
বেশি না খেলে কি করে টেস্ট করে বলবো ভালো হয়েছে কি হয়নি?
বল কেমন হয়েছে, বল, নাকি খেয়েই যাবি?
হেলদি।
ব্যাস, আমি রিভিউ পেয়ে গেছি। এবার রান্নাও শেষ, আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে রান্না করেছি ভাত, তার সঙ্গে রয়েছে এখানে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, তার সঙ্গে প্রথমেই দেখিয়েছিলাম যেটা, সেই কুমড়ো আর উচ্ছে দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি, সঙ্গে এখানে কিয়ানের ঝাল ছাড়া মাংস আর সঙ্গে ওর মুসুর ডাল সেদ্ধ, তার সাথে রয়েছে ওর পমফ্রেট মাছ ভাজা, ওখানে গন্ধলেবু কেটে রেখেছি, আর এই যে ইলিশ মাছের পাতলা ঝোলটা।
আর একদম লাস্টে রয়েছে আলু দিয়ে মাটনের একটা পাতলা নয়, একটু ঘনর দিকে ঝোল, যেটা রুটি বা পরোটা দিয়ে খাওয়া হবে। ব্যাস, আজকের মেনু এটাই ছিল।
মানে
বলুন তো এখানে কি চলছে? বাবা এখানে ছেলেকে নিয়ে বসেছে পড়াশোনা করাতে, আর আমিও চলে এলাম কিচেনে পরোটাটা বানাবো বলে। ডিনারে সেই পরোটা আর মাংস আর সঙ্গে একখানা সিনেমা। এভাবেই আমরা ছুটির দিনটা কাটিয়ে নিলাম।